ঠাকুরমা স্বামীজি, ভগ্নী নিবেদিতা কে আমার ভূমিষ্ঠ প্রণাম। মঞ্চে উপবিষ্ট মহারাজকে আমার আভূমি প্রণাম জানিয়ে আমি কথামৃত পাঠ করছি। তবে কথামৃত পাঠ করার আগে একটা জিনিস বলা দরকার বলে আমার মনে হচ্ছিল। ঠাকুর যেমন বিদ্যাসাগরের কাছে গেছিলেন, তখন বলছে খালবিল নদী নালা পার হয়ে আমি সাগরে আসলাম। আমিও এতদিন কথামৃত পাঠ করেছি, সেখানে এইরকম ট্রেন্ড করা লোক ছিল না। এখন এখানে যারা আছেন তারা সাধু সঙ্গ সবাই করেছেন এবং কথামৃত পড়েন নাই এমন কেউ নেই। অতএব ধরেই নিতে হবে আপনারা কলেজ ইউনিভার্সিটির ছাত্র। তবে আমার কথামৃত পাঠ হতে যদি ভুল হয় সেই বিষয়ে যে কমপ্লেন যদি হয়, হতেই হয়, তাহলে কিন্তু প্রিন্সিপাল নয় ভাইস চ্যান্সেলরের কাছে কমপ্লেন করবেন, আমাকে কিছু বলবেন না, কারণ মঞ্চে উনি উপস্থিত আছেন। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভীরিতম কলমশাপহম শ্রবণ মঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ভুরিদা জনাঃ। শ্রী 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 রামকৃষ্ণ কথামৃত শ্রীমকথিত প্রথম খণ্ডের দ্বিতীয় পরিচ্ছেদ। ঠাকুর আর শ্যামপুকুর বাটিতে প্রাণকৃষ্ণ মুখোপাধ্যায়ের বাটিতে আসছেন, সেখানে অনেকেই উপস্থিত আছেন। বলছেন রাম, মনমোহন, কেদার, সুরেন্দ্র, গিরীন্দ্র, সুরেন্দ্রর ভ্রাতা, রাখাল, বলরাম মাস্টার প্রভৃতি ভক্তরা উপস্থিত এবং পাড়ার বাবুরাও কেউ কেউ নিমন্ত্রিত হয়ে আসিয়াছেন ঠাকুরের কথা শুনিবার জন্য। ঠাকুর বলছেন, ঈশ্বর ও তার ঐশ্বর্য, এই জগৎ তার ঐশ্বর্য, কিন্তু ওই ঐশ্বর্য দেখেই সকলে ভুলে যায়, তার ঐশ্বর্য তাকে খুঁজে না। কামিনী কাঞ্চন ভোগ করতে সকলে যায়, কিন্তু দুঃখ অশান্তি বেশি। সংসারীর সংসার যেন বিশালাক্ষী দ, নৌকা একবার দয়ে পড়লে আর রক্ষা নাই। এরকম বিষয়গুলা ঠাকুরের কথা আলোচনা হতে হতে প্রতিবেশী একজন বলছেন, একজন ভক্ত, এখন উপায়? ঠাকুর বলছেন সাধু সঙ্গ আর প্রার্থনা। এই সাধু সঙ্গ করতে গেলে প্রথমে আমাদের জানা দরকার সাধু কাকে বলে। তো সাধু কাকে বলে সেই জায়গায় ঠাকুর বলছেন এক জায়গায় যে সাধুকে যার মন প্রাণ অন্তরাত্মা ঈশ্বরে গত হয়েছেন তিনিই সাধু। যিনি কামিনী কাঞ্চন ত্যাগী তিনিই সাধু। যিনি সাধু তিনি স্ত্রীলোকের স্ত্রীলোককে ঐহিক চোখে দেখেন, সর্বদাই তাদের অন্তরে থাকেন। যদি স্ত্রীলোকের কাছে আসেন তাকে মাতৃবৎ দেখেন, পূজা করেন। সাধু সর্বদা ঈশ্বর চিন্তা করেন, ঈশ্বরীয় কথা বই অন্য কথা কন না। আর সর্বভূতে ঈশ্বর আছেন জেনে তাদের সেবা করেন। মোটামুটি এইগুলি বলছেন সাধুর লক্ষণ। আমাদের আমার গুরুদেব পূজ্যপাদ ভূতেশানন্দজি বলছেন, সাধু সঙ্গ বলতে কি বোঝায়? তিনি বলছেন সাধু মানে যার সঙ্গে কথা বললে ভগবানের সম্বন্ধে স্ফুরণ হয়। যদি সঙ্গ করো তবে তার মূল্য তুমি বুঝতে পারবে। ভগবানের পথের পথিককে সাধু বলে। যিনি ঈশ্বর পিয়াসী, এই পার্থিব জগতের যা কিছু আমরা অত্যন্ত অমূল্য সম্পদ বলে মনে করে আমাদের সর্বশক্তি দিয়ে আঁকড়ে ধরি, সাধুর অভিজ্ঞতায় তার কোনো মূল্য নেই। যার সঙ্গে কথা বললে ভগবানের কথা মনে হয়, জীবনের আসল উদ্দেশ্য সম্বন্ধে সুস্পষ্ট ধারণা জন্মায়, তিনিই সত্যিকারের সাধু। সাধু সঙ্গ বলতে শুধুমাত্র কোনো প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হওয়াকে বোঝায় না, সাধুর সান্নিধ্য লাভ করে তার আদর্শকে অনুসরণ করাই হলো সাধু সঙ্গ। ঠাকুর আরো বলছেন যে কি করতে হবে? বলছে না, বৈদ্যের কাছে না গেলে কোনটা কফের নাড়ি, কোনটা অমুক বিভিন্ন রোগের নাড়ি, সেই সবগুলো বুঝতে পারবেন না। সেই জন্যে বলছে যে এই সাধু সঙ্গ দরকার। কেননা কি বুঝাবেন তিনি? স্বামীজি বলছেন তার একটা গানে, সাধু সঙ্গ নামে আছে প্রান্তধাম, শ্রান্ত হলে তথা করিবে বিশ্রাম, পথভ্রান্ত হলে শুধাইবে পথ সে প্রান্ত পথিক জনে। পথভ্রান্ত মানে কি পথ ভ্রান্ত হবে? আমরা তো সংসারী লোক, টাকা পয়সা সোনা গয়না চাইতেই থাকি, তারপরে এমপি জুয়েলার্স এরকম জুয়েলার্সের সামনে দিয়ে গেলে মনটা একটু স্যাঁত করে উঠেই স্বাভাবিক। কিন্তু কি চাইতে হবে তার কাছে? কি তাই চাবো সাধুর কাছে? সাধুর কাছে যেতে হবে। যেমন কালকে আপনাদের আলোচনার মধ্যে ছিল বুদ্ধের জন্মদিন, সেই বুদ্ধং শরণং গচ্ছামি, ভগবানের শরণ নিতে হবে, আত্মজ্ঞান লাভ করতে হবে, সেটা হলো সাধু সঙ্গ। যদি সেটা হয় তাহলে মনে করব আমরা আমাদের ঠিক ঠিক সাধু সঙ্গ হচ্ছে।
তারপরে বলছেন প্রার্থনা। কি প্রার্থনা করব? প্রার্থনা তো আমাদের টাকা দাও, বাড়ি দাও, মেয়েটার ভালো বিয়ে দাও, ছেলের চাকরি দাও, স্বামীর উন্নতি দাও। যেমন সেদিন এক আমাদের ডাক্তারবাবুর কাছে কথা বলছি, মিসেসের সাথে কথা হচ্ছে, বলছে ফোন করলাম ধরলেন না যে, বলে না একটু পূজা করছিলাম। পূজা বলে অক্ষয় তৃতীয়ার পূজা। আমি ডাক্তারের বাড়িতে অক্ষয় তৃতীয়ার পূজা? বলছে না দোকানে একটু পূজা করলাম, মানে আরো বেশি যাতে রুগী হয়, তাই তো বিষয়টা হচ্ছে। তাহলে কিন্তু এই সাধু সঙ্গ করে লাভ নাই। তো প্রার্থনাটা কি মনে হবে? স্বামীজি শিখিয়ে গেলেন। স্বামীজি যে অবস্থায় প্রার্থনা করেছেন, ঠাকুরের কাছে গিয়েছেন, বড়লোকের ঘরের ছেলে ছিল, রাতারাতি ভিখারি। সেই সময় ঘরে খাইতে পারছে না, ঘরে খাবার নেই, মা বাড়িতে গালিগালিজ করছে, ঠাকুর ঠাকুর সারাদিন করছি, সেদিকে ভাত পাচ্ছি না আমরা। তখন কিন্তু সেই জন্যই ঠাকুরের কাছে গেছিলেন, পাঠাইলেনও ঠাকুর, যা মাকে বল, তুই তো আমার মাকে মানিস না, বেদান্তবাদী। যাই তিনি কি প্রার্থনা করলেন? জ্ঞান দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও। সেই সময় যে স্বামীজির যে অবস্থা, আমরা যারা সামনে বসে আছি তাদের অবস্থা কিন্তু তার থেকে অনেক ভালো। কিন্তু আমরা এই জ্ঞান, বিবেক, বৈরাগ্য এইসব চাইতে পারি না। যদি চাইতে পারি তাহলে আমাদের ঠিক ঠিক সাধু সঙ্গ হলো। আর একটা মা বলছেন আবার প্রার্থনা, কিরকম প্রার্থনা? মা বলছেন কি চাইতে কি চায় ফেলবি, তার থেকে নির্বাসনা চাই, অর্থাৎ কোনো বাসনা থাকবে না। ভগবানকে ভালোবাসার জন্যই ভালোবাসা, যেটা আপনারা নারদের ক্ষেত্রে দেখা গেছে, যারা আপনারা নারদীয় ভক্তি সূত্র পড়ছেন তার মধ্যে আছে যে ভগবানকে ভালোবাসার জন্যই ভালোবাসা, কিন্তু ভগবানের কাছে কিন্তু চাওয়া পাওয়া কিছু নেই। কি চাবো? না আত্মজ্ঞান চাবো, তাকে পাওয়ার যে কথা সেইটা চাবো, অন্য কিছু চাবো না। তারপরে একজন ভক্ত বলছেন সাধু সঙ্গে কি উপকার হয়? এটা আমাদের সকালেরই প্রশ্ন, সাধু সঙ্গে কি উপকার হয়? ঠাকুর বলছেন কিন্তু ঈশ্বরে অনুরাগ। কালকে দিদিদের আস্তে আস্তে একটা গল্প বলছিলাম যে সাধু সঙ্গ করলে কি হয়, সে গল্পটা আবার আপনাদেরকে একটু শোনাচ্ছি।
এক জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছে এক ব্যাধ, সে পশু শিকার করবে। পশু শিকার টিকার করে যখন ফিরছে তখন দেখছে এক সাধু যাচ্ছে ওই রাস্তা দিয়ে। তখন বলছে, আরে তুমি কোথায় যাও? বলছে আমি ওই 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 পারের গ্রামে যাবো। বলে যেতে পারবে না, রাত হয়ে যাবে, তোমার বাঘ ভালুকে খেয়ে নেবে। বলে তাহলে উপায়? বলে চলো আমার সাথে, আমার কাছে থাকবে। বলে ঠিক আছে, কোনো রকম রাতটা তো কাটিয়ে দেওয়া, আর চলে যাই। নিয়ে যাওয়ার পরে তিনি দেখছে যে তার ঘরটা একটা গাছের উপরে, একটা মাচার মতো করা, সেটাই তার ঘর। সেখানে তার শুধু স্ত্রী আছে। দূরের থেকে তার স্বামীর সাথে সাধুকে দেখতে পেয়েই সে চিৎকার চেঁচামেচি করছে, দুর্মুষ আরেকটা দুর্মুষাকে নিয়ে আসলো। যা হোক, বলছে ভাই তুই কিছু বলিস না, সাধুকে বলছে, কারণ তোমার রাত কাটাতে হবে, অতএব তুমি চলো। চুপচাপ গেছে। যাই হোক, যা একটু খাবার শুকনা টুকনা দিয়েছে, মাছ টাছ মাংস টাংস তো পাখির খাবে টাবে না, একটু শুকনা টুকনা দিয়েছে, দিয়ে শুয়ে আছে। এখন মাচা যেটার মধ্যে সেটা চারিদিকে আর বেড়া নাই, চারিদিকে খোলা। তখন প্রথমে সাধু শুইছে, তারপরে ভদ্রলোক শুইছে, ভদ্রলোকের মিসেস শুইছে। ব্যাধের চিন্তা হয়েছে রাত্রিবেলা যে তুই সাধু তো যদি গড়াগড়ি করে তাহলে তো নিচে পড়লে বাঘে খাবে, কি করবে, তো কি করা যায়? ও তখন কি করছে, ওই পাশে ওই ব্যাধ শুয়ে সাধুরা এনে মিডিলে শুতে দিছে। এদিকে মিসেসের ঘুমিয়ে গেছিল, ঘুম পাওয়ার পরে তখন দেখছে যে না, এসে সাধু বেটা আর এক অত্যাচার, কয়দিন থাকি কি করবে, দাঁড়া বেটা তোর মজা দেখাচ্ছি। নিচে যখন বাঘ ডাকাডাকি করছে তখন ওইখান থেকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিয়েছে, বাঘে খেয়ে ফেলছে। সকালে যখন একটু পরিষ্কার হয়েছে দেখছে যে সাধুই তো শুয়ে আছে, আমার স্বামী তো নাই। ও দেখছে যে ব্যাগতিক, এখানে থাকলে মায়ের টায়ের খেতে হবে, সাধু চুপচাপ নেমে মই দিয়ে হাঁটা ধরছে, বেলা উঠে গেছে, চলে যেতে পারবে। বনের প্রান্তে যখন গেছে হাঁপাতে হাঁপাতে, তখন আরেক সাধুর সাথে দেখা, আরে ভাই কি হয়েছে? বলে এই ঘটনা। আচ্ছা তুমি কোথায় যাচ্ছ? বলে ওই জায়গায় যাচ্ছি, কিন্তু তুমি আমার একটা কাজ করে যাবে। বলছে কি? কয়েছে সামনে দেখবে দুই তিন কোশ পরে একটা রাজবাড়ি আছে, সেখানে রাজার ছেলের সাথে দেখা করে যাবে। বলে ঠিক আছে, চলে যাবো রাজার ছেলের সাথে। চলে গেছে রাজবাড়িতে রাজার ছেলের সাথে।
দেখা করতে। সাধু দেখে সবাই আদর আপ্যায়ন করছে। তো কি ব্যাপার জিজ্ঞেস করছে, বলছে রাজার সাথে ছেলের সাথে দেখা করব। বলছে তার তো এখনো জন্মই হয়নি, রানীমা তো প্রসব বেদনা উঠেছে কিন্তু এখনো জন্ম হয়নি। তখন বলছে ছেলে যখন হবে, বলছে তাহলে তো ছেলেই হবে, আরো খুশি খুব। একটু পরে খবর আসলো ছেলে হয়েছে, আরো খুশি মহা। সাধুকে খুব আদর আপ্যায়ন করছে, বলছে না আমি ছেলের সাথে আগে দেখা করবো, আমাকে ছেলের সাথে দেখা করতে বলছে সাধু। গেছে পরে ছেলের সাথে যখন দেখা করছে ঘরের মধ্যে, তখন ছেলে হাসছে, বলছে কি বাবা আমাকে চিনতে পারলা? বলছে না তো। বলে কালকে রাত্রেই তো তোমার সাথে শুয়ে থাকলাম, আর চিনতে পারলে না? না আমার সাথে শুয়ে থাকলে। বলে হ্যাঁ আমি ওই বেদ। বলছে রাজার ঘরে জন্ম হয়েছে। বলছে এই কি করে হলো? কয় না তোমার সাথে সাধু সঙ্গ করলাম না। এই সাধু সঙ্গ করলে ভগবান লাভ হোক বা না হোক, আমাদের এই জন্মে হয়তো ভগবান লাভ হবে না, কিন্তু উন্নত শরীর হবে। পরের জন্মে ভগবান লাভের অনেকটা পরিস্থিতি স্বাভাবিক হবে। আর একটা উপায় বলছে, ব্যাকুল হয়ে প্রার্থনা। কিরকম ব্যাকুল হব? ব্যাকুল না হলে তো ভগবান লাভ হবে না। এই জন্য বলছে গুরু যেমন শিষ্য, শিষ্য যেমন গুরুকে বলছে যে কি করে ভগবান লাভ হয়, তাকে জলের ধারে নিয়ে গেছে, তাকে জলের মধ্যে চুবিয়ে ধরেছে, বলছে কেমন লাগে? আর বাপরে মনটা আটুপাটু করছিল, বাপরে দম বোধে বেরিয়ে গেল। বলছে এইরকম যখন মনের অবস্থা হবে তখন ভগবান লাভ হবে। আর একটা কি বললেন ঠাকুর, বললেন যে না, বিষয়ের বিষয়ের প্রতি টান, মায়ের ছেলের প্রতি টান, সতীর প্রতির প্রতি টান, এই তিনটা টান যদি এক করতে পারিস তাহলে ভগবান লাভ হবে। এইসব ভাবে এইরকম যে ব্যাকুল হয়ে তাকে যদি আমরা করতে পারি, এইরকম ব্যাকুলতা আসে, তবে কিন্তু আমাদের কাছে ভগবান লাভ হতে পারে বা সাধুর সঙ্গে ঠিক ঠিক হতে পারে। বলছে সাধু সঙ্গ করলে আর কি হয়? বলছে সৎ আর অসৎ, নিত্য অনিত্য বিচার হয়। সৎ কি? বলছে যেটা চিরস্থায়ী ভগবান, সচ্চিদ আনন্দ, ভগবানই সৎ। আর এই সব যেটা অনিত্য জিনিস, সেই বিচার বোধ আসবে। বাড়ি ঘর গাড়ি বাড়ি যত আমরা করছি এটা দুদিনের জন্য, হয়তো এক বছর, দশ বছর, বিশ বছর, পঁচিশ বছর, পঞ্চাশ বছর থাকবে, কিন্তু তারপরে থাকবে না। কিন্তু ভগবান কিন্তু থাকবেন, ভগবান কিন্তু যাবেন না।
প্রতিবেশী আবার প্রশ্ন করেছে, মহাশয় পাপ বুদ্ধি কেন হয়? স্বাভাবিক আমাদের মধ্যে ভালো মন্দ পাপ বুদ্ধি তো আছেই, সেটা পাপ বুদ্ধি আছে বলে কিন্তু আমরা বুঝতে পারছি সাধু কাকে বলে, দুষ্ট লোক কাকে বলে। এইটা যদি সবাই যদি ভালো হতো তাহলে কিন্তু বোঝা যেত না, কেউ কর্ম করতো না। যেমন সীতা দেবীর একবার খুব জনগণের উপরে, তার প্রজাদের উপরে খুব মায়া হয়েছিল। তিনি তখন রামচন্দ্রকে বললেন, তুমি তো সবই করতে পারো, তাহলে এই সবার এত দুঃখ এইসব সব একদম ঘুচিয়ে দাও। বলছে না, সেটা হবার নয়। বলছে কেন না, তুমি পারো, দাও। ঠিক আছে, কথা আর ফেলতে পারলেন না, করলেন। সবার দুঃখ চলে গেল, সবার ঘরে খাবার আছে, কারোর কোনো অসুবিধা নাই, চিন্তা নাই, তো দিব্যি চলছে। কিন্তু দেখুন কি ভগবানের কি লীলা, যে রামচন্দ্রেরই পায়খানা ভর্তি হয়ে গেছে। সুইপারকে ডাকা হলো, সে তো পরোয়াই নাই, তার ঘরে তো খাবার আছে, কেন আসবে? সীতা দেবী বলে, আর এই পায়খানায় তো যাওয়া যাচ্ছে না। বলে আমি কি করবো, তুমিই তো করছো সব। আবার করলেন কি, দেখলেন কয়দিন পর পর রামচন্দ্র যে ঘরে থাকে সেই ঘর দিয়ে ফুটা জল পড়ছে। বলে মিস্ত্রি ডাকো তাড়াতাড়ি। মিস্ত্রি খবর দেওয়া হলো, মিস্ত্রিও আসলো না। বলে তাহলে কি করা যাবে? বলছে আগের মতোই করে দাও, বোঝা হয়ে গেছে। তখন যখন আগের মতো সেই ভেলকিবাজির মতো আবার আগের মতো থেকে যখন মায়াটা সরে গেল, তখন দেখছে সবাই কাজের জন্য দৌড়াচ্ছে, সুইপার বাড়ছে, রাজমিস্ত্রি দৌড়াচ্ছে, চাকর বাকর সব দৌড়াচ্ছে। এই সবগুলো হচ্ছে এই ভগবানের এইসব লীলা খেলা। যে এইরকম যে হচ্ছে, ও প্রতিবেশী আবার বলছে, তবে ঈশ্বর দুষ্ট লোক করলেন কেন? দুষ্ট লোকই তো করছেন। দুষ্ট লোক যদি না করতেন তাহলে দেখেন আগের আগের অবতারে যদি জগাই মাধাই না থাকতো তাহলে কিন্তু চৈতন্য মহাপ্রভুর অনেক লীলাই অসম্পূর্ণ থাকতো। জটিলা কটিলা যদি না থাকতো তাহলে রাধারানীর অনেক লীলা আমাদের কাছে পৌঁছাতো না। এই জন্যে ভগবানের এগুলা খেল দুইটাই তিনি সৃষ্টি করেছেন। ভালোটাও তিনি যেমন করেছেন, খারাপটাও তেমনি করেছেন। কিন্তু কি হচ্ছে, আমাদের যে কর্মফল, আমরা যেসব কর্ম করছি, যেভাবে করছি, আমরা এই জীবনটা গত জন্মের কর্মফলে হয়েছে, আমরা কিন্তু সেইটাই ভোগ করছি। এ জন্মে যদি ভালো করি তাহলে কিন্তু পরের জন্মে আবার ভালো হবে।
শ্রীরামকৃষ্ণ, তার ইচ্ছা তার লীলা, তার মায়াতে বিদ্যাও আছে অবিদ্যাও আছে, অন্ধকারের প্রয়োজন আছে। অন্ধকারের প্রয়োজন কেন আছে? কেননা আলোটাকে বোঝা যাবে। যদি আলোই থাকতো তাহলে কিন্তু লোকে কিন্তু অন্ধকার বুঝতে পারতেন না। কিন্তু অন্ধকার আছে বলেই আলোটাকেও বুঝতে পারছেন। প্রতিবেশী, মহাশয়, সংসারে কি ভগবান লাভ করা যায়? সুন্দর প্রশ্ন করেছেন। সংসারে ভগবান লাভ কি করা যায়? আমরা তো দেখেছি অনেকেই করেছে। ঠাকুরের যারা পার্ষদ ছিলেন তারা তো সংসারে থেকে অনেকে ভগবান লাভ করেছেন। যেমন দেখেন কল্পতরুর সময় যারা ঠাকুরের কাছে ছিলেন তারা সবাই সংসারী, একজনও সাধু ছিলেন না, কিন্তু তাদের তো ভগবান লাভ হয়েছিল। তার মানে সংসারেও ভগবান লাভ হয়। কিরকম করে হয় বলছি, কেঁদে কেঁদে কি করতে হবে? মনের ময়লা পরিষ্কার করতে হবে। মনের ময়লা পরিষ্কার করলে, যেমন সূর্যের উপরে যদি মাটি জমে থাকে তাহলে চুম্বক ধরবে না, কিন্তু সেই ময়লাটা যদি পরিষ্কার করে দেওয়া যায় তাহলে কিন্তু চুম্বক ধরবে। এই কেঁদে কেঁদে কিন্তু কি করতে হবে? এই মনের ময়লা পরিষ্কার করতে হবে। সেটা একটা জিনিস আমরা যে জায়গায় পাই, স্বামীজিও একজনকে কাঁদতে বলছিলেন, হয়তো আপনারা অনেকেই জানেন, তিনি ভবতারিণী দেবী, বসুমতী পত্রিকার মালকিন, আমাদের ঠাকুরের প্রিয় একজন ভক্ত ছিলেন উপেন্দ্রনাথ মুখোপাধ্যায়, ওনার স্ত্রী। কাশীতে আছেন। স্বামীজি তখন খুব বিখ্যাত হয়ে গেছেন, অনেককে নিয়ে কাশীতে তার বাড়িতে উঠছেন। বলছে তোরা যা, আমি আজকে এখানে থাকবো। তাকে বলছে তুই আগে যেরকম আমি খেতাম সেরকম রান্না করবি, ছোলার ডাল, চচ্চড়ি, যে যা হোক সেই রকম খুব রান্না টান্না করেছেন উনি। খাওয়া দাওয়া হলো, তারপরে উনি শুয়ে ঘুমালেন। ঘুমানোর পর যাওয়ার সময় বলছেন, তোর কান্না ঠাকুর খুব ভালোবাসতেন। তোর কান্না কি করে? ছোটবেলায় যখন ঠাকুরের কাছে ছিলেন দক্ষিণেশ্বরে, তখন খুব ছোট, তখন সবাই ওকে খেপাতো। ভবতারিণী দেবী ওনার নিজের আত্মজীবনীতে বলছেন, উনি এত কালি কালো ছিল যে ভাতের হাঁড়িকে উনি হার মানায়। স্বামীজি গেলে খেপাতো, তোর কালো হাতে জল খেতে ঘেন্না করে, কিন্তু এক গ্লাস জল আবার খাওয়া চাই। তখন বলতেন জল দে জল দে, সাধু সেবা কর, তোর সুন্দর বর পাবি, তুই ফর্সা হবি। কিন্তু নিজে কিন্তু ফর্সা হয়নি, মনটা খুব ফর্সা হয়েছিল। আর বরও পেয়েছিল কিন্তু উপেন্দ্রনাথ মুখোপাধ্যায় খুব মানে দেখতে খুব সুপুরুষ ছিলেন জমিদারদের মতো। সেই সময় যে বসে বসে খেপানের পরে তিনি পা ছড়িয়ে বসে বাচ্চা মেয়েরা যে কাঁদে সেটা দেখে ঠাকুর খুব হাসি তামাশা করতেন, খুব আনন্দ পেতেন। সেই বয়সে, অনেক বয়সী বয়সে স্বামীজি যখন বড় হওয়ার পরে ওনারও অনেক সংসার হয়ে গেছে, ছেলেপুলে হয়ে গেছে, সেই সময় বলছে ঠাকুরের জন্য কাঁদবি, ভগবানের জন্য কাঁদা হলো তপস্যা, আর নিজের জন্য কান্দা হলো আর্তনাদ। নিজের জন্য কান্না মানে নিজের বিষয় আসল সংসার, স্বামী পুত্র পরিজন, সেই কান্নাটাকে বলছে আর্তনাদ। আর ভগবানের জন্য কাঁদলে মন পরিষ্কার হয়, সেটা বলছে তার সাধনা। তারপরে স্বামীজি এক জায়গায় বলছেন, এই যে আরেক জায়গায় স্বামীজি তার ঠিক আছে স্বামীজি তার মহানির্বাণ তন্ত্র হইতে বলছেন যে গৃহস্থ ব্যক্তি ঈশ্বর পরায়ণ হইবে, ব্রহ্মজ্ঞান লাভই যেন তার জীবনের চরম লক্ষ্য হয়, তথাপি তাহাকে সর্বদা কর্ম করিতে হইবে, তাহার নিজের সমুদয় কর্তব্য সাধন করতে হবে এবং তিনি যাহাই করিবেন তাহাই তাহাকে ব্রহ্মে সমর্পণ করতে হবে। এইভাবে যদি আমরা করতে পারি তাহলে কিন্তু স্বামীজির ওই কথা মতো তাহলে কিন্তু সংসারেও ভগবান লাভ হতে পারে। আর একটা বলছে, প্রতিবেশী বলছে গুরু উপদেশ বললেন, গুরু কেমন করে পাব? যারা আমাদের গত সপ্তাহের বিবেক চূড়ামণি ক্লাস করেছেন তারা তেত্রিশ নাম্বার শ্লোকে কিন্তু মহারাজ ডিটেলস গুরুর কথা বলছে, গুরুর লক্ষণের কথা বলছেন।
কি বলছেন? যিনি বেদজ্ঞ, নিষ্পাপ, নিষ্কাম ও শ্রেষ্ঠ ব্রহ্মবিদ, যার মন বাহ্য বিষয় থেকে সরে এসে ব্রহ্মে স্থিত হয়ে আছে, তিনি ইন্ধন শূন্য জ্বলন্ত কাঠের আগুনের মতো শান্ত ও তেজস্বী। তিনি অহেতুক কৃপা সিন্ধু, দয়া সিন্ধু, তিনি প্রণত সজ্জন ব্যক্তিদের কল্যাণকারী বন্ধু। গুরুর এই রকম লক্ষণের কথা কিন্তু বলছেন বিবেক চূড়ামণিতে শঙ্করাচার্য। সেই রকম গুরুকে আপনাকে ধরতে হবে, না হলে কিন্তু আপনি অটোতে যদি বসেন দার্জিলিং আশ্রমে এসে পৌঁছাতে পারবেন না। ওই বড়জোর ওই রোহিণী গেট পর্যন্ত আসতে পারেন, তাহলে কিন্তু ভালো গাড়ি ধরতে হবে। অতএব আপনাকে গুরুকরণ যে করবেন সেটা ওই দেখে একটু করতে হবে। আর দেখে কি করে করবেন, সেখানেও আমাদের আগে যারা ক্লাস করেছেন মহারাজের তারা জানেন। প্রথমে হলো আপনার আত্মশক্তি জাগাতে হবে। না, আমার গুরুকরণ চাই, ভালো গুরু চাই, ঠাকুরের কাছে এই প্রার্থনা সর্বত্র থাকতে হবে। তারপরে আসবে গুরুকরণ, তারপরে আসবে শাস্ত্র শক্তি, তারপরে এইগুলা যদি ঠিক ঠিক হয় তারপরে কিন্তু আপনাদের ভগবান লাভ হবে। একটার সাথে একটা এরকম রিলেটেড করে দিয়েছে। আমিও চাই ঠাকুরের কাছে প্রার্থনা করি আপনাদের সকলের ভগবান লাভ হোক, এই আমার প্রার্থনা। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধিত বিগ্রহং বৈ ঈশাবতারাং পরমেশ্বমিদং তং রামকৃষ্ণং শিরসা নমামঃ।